ইরামটা কি কিনছে? এটা কি কিনছো ইরাম? শমি, তুমি কি কিনছো? ওয়াও, টয় কিনছো? আমার ফাইজান সোনাটা মলে লাঞ্চ করতে আসছে। You like it? It's too hot, okay? Take your time. তুমি আগে সোডা খাইছো কেন? সে অনিয়ন রিংস খুব পছন্দ করে। অনেক গরম। Look at me. মামিকে এটা পোজ দাও, cheese.
Is it Peppa Pig?
Don't touch.
Yeah. But Mommy, I found something. Including Play-Dohs.
এগুলো হচ্ছে সব কি chain,
Including those things. Including those Play-Dohs.
অনেক cute cute.
Mommy, I found
<laughs>
Play-Dohs. Hold it.
Okay, I hold it. You take from something there.
No.
Then what do you want?
I think I found something.
এটা একদম পিচ্ছি, এটা এত টাকা হয় কেন?
I think I found slime.
Slime?
Yes, slime. I want to play with it. Wait, wait.
It's not a
Uh, I think that's the
আমি রাখতেছি।
ওই সামনে নিয়ে ও কাছে Okay, okay,
actual slime.
Wow, এটা কি পুতুল?
come. No, no slime.
Please, please.
Slime না, এটা gel. Gel. Do not open. It's not a gel. It's gel.
Why? Why?
It's gel.
Why?
Sunglass নিবা?
No, Boo boo.
বুবু নিয়েছি তো ব্যাগের ভিতরে। কত কালারের সানগ্লাস দেখছো?
Okay, come on, guys.
We are here for shopping today.
Levi's, Levi's এটা বড় ছিল।
কোনটা?
লেভিস, লেভিস আগে ছিল না?
সব স্টোরেই তো পাওয়া যায় ট্রাউজার। আমরা আজকে আসছি আবার মলে শপিং করতে।
বলছি লেভিস কি আগে ছিল না?
কোনটা?
Maybe don't hold my arm.
Both is good boy and good girl. ও, নতুন একটা ফুল ফুটছে আজকে, দেখো। এটা কি ফুল? খুবই ভালো লাগতেছে। নাইস। আমি এগুলো কিছু ছবি তুলবো। খুবই সুন্দর লাগে ফুলগুলা। ওয়াও।
The bag.
তুমি ব্যাগ নিবা? ওকে নাও। আমরা শপিং করতে বের হয়েছি বাবা।
That's right.
তুমি পছন্দ করো শপিং করতে?
পরশু দিন যাইতে হবে কানাডায় গিয়ে গাড়ির কেজরিওয়ালের নতুন গাড়ি।
কেন? কি সুন্দর ফুল, ছোট ছোট সানফ্লাওয়ার। একশো
ওই সময় পুরোনো গাড়ি যেতে পারবো না মাল।
বড় গাড়ির ক্যাজুয়াল।
হুম।
I had it.
সুন্দর ফুল। আমাদের মলে অনেক ফুল ফোটে, দেখতে খুবই ভালো লাগে।
I said let's share the bag. I said let's share the bag.
Wow Faizan, this flower is really looks good. আমি এখানে একটু ছবি তুলবো। দেখছো এটা?
Yeah.
তুমি ড্যাডির সাথে যাবে না মাম্মির সাথে থাকবে? এরম নাচতে নাচতে যাচ্ছে।
Beats gotta get it. That's when they get
দেখো কি সুন্দর বাটারফ্লাই উঠতেছে। এটা সুন্দর লাগে না এই ফুলটা? এটা কি ফুল বাবা, দেখছো? Wait, hold on second.
Okay, so can we share the bag?
You take my bag. এই যে ফুলগুলো ফুটে আছে, কি সুন্দর, সত্যি সুন্দর ফুলগুলো, অনেক সুন্দর।
তো এখানকার স্টোরগুলোতে শপিং করতে আসলে একটাই প্রবলেম, এত লাউড মিউজিক বাজতে থাকে, যার কারণে ওখানে রেকর্ড করা গেলেও সেই ভয়েসটা আর রাখা যায় না, যার কারণে বাসায় এসে আবার ভয়েস ওভার দিতে হয়। Because এখানে খুব লাউডলি ইংলিশ মিউজিক চলতে থাকে প্রত্যেকটা স্টোরেই। যেহেতু মানুষ সারাদিন কাজ করে, যাতে বোর না হয়, ক্লান্ত না হয়, যার কারণে খুব ভালোভাবে তারা মিউজিক চালিয়ে রাখে একদম প্রত্যেকটা স্টোরি। এখানে আমরা একটা পুমার স্টোরে এসেছিলাম, সুন্দর সুন্দর জুতো দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। স্টোর থেকে বেরিয়ে সামনে যে জায়গাটাতে আমরা হাঁটতেছিলাম, এখানেও মিউজিক হচ্ছিল, মানে পুরো মলেই মনে হয় যে মিউজিক চলতে থাকে। Faizan, don't disturb other people, okay? Yeah, you like this bike? কিভাবে উঠে এই বাইকের উপরে? এটা পিঙ্ক বাইক, এটা তোমার জন্য দেয়া হয়েছে। তারপরে এইখানে বাচ্চাদের জন্য কাপড় কেনাকাটা করতে কার্টার্স, তারপরে চিলড্রেন প্লেস, এগুলোতে এসেছি। ফাইজান, ইরাম, ওদের কিছু ড্রেস দরকার ছিল, তাই তো দেখতে আছি কোনটা নিব, কোন কালারটা ভালো লাগে। অনেক ধরনেরই তো আছে, তো এর ভিতরে তো কাপড় চোপড় চলতে আছে দেখাশোনা। এখানেও মিউজিক হচ্ছিল। অনেক বড় আমাদের মলটা, ঘুরতে প্রায় কয়েক ঘন্টা সময় লেগে যায়। আর এই মাথা থেকে ও মাথা ঘুরতে ঘুরতে মানে খুবই অবস্থা মানে টাইট হয়ে যায়। মাঝখানে একবার ব্রেক নিয়ে আবার খাওয়া দাওয়াও করতে হয়, না হলে শপিং করে আর কি ক্লান্ত হয়ে যেতে হয়, এরকম একটা বিষয়। তো এখানে বড় মিয়া তার জন্য প্যান্ট ট্যান্ট দেখছিল, সে একটু ব্যাগি জিন্স খুঁজছিল, তো ওগুলো স্টোরে নেই। আর এদিকে ইরামের জন্য কিছু দেখতেছিলাম, শীতের কাপড় চলে এসেছে, ফুল প্যান্টগুলো, ট্রাউজারগুলো, এই যে কলারওয়ালা টি শার্ট, এগুলো মেয়েদের, আমার ওগুলো ভাল লাগে না ইরাম পরলে, তো ওগুলো নিব না। আর এখানে সামারের স্যান্ডেলগুলো, এগুলো এখন সেলে দিয়ে দিবে, যেহেতু সামার শেষ, উইন্টার চলে আসছে। আমি ইরামের জন্য প্যান্ট খুঁজতেছিলাম, ঠান্ডা চলে আসছে, এখন কিছু প্যান্ট লাগবে, তারপরে পাজামা, এগুলো আর কি, যেগুলো পা ঢেকে আর কি পরা যায়। তো যাই হোক, মোটামুটি আমাদের শপিং শেষ, এখন আমরা অন্য একটা জায়গায় যাব। তো এখানে বাহিরে আবার একটু আমরা রেস্ট করতেছিলাম, হাঁটতে হাঁটতে আমরা টায়ার্ড হয়ে গেছিলাম এখানে।
তো যার কারণে আমাদের মলটাতে একটা ভালো সুবিধা আছে, প্রত্যেকটা স্টোরের সামনে সামনে এভাবে বড় বড় এক একটা বেঞ্চ করা থাকে। তো শপিং করতে করতে বা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেলে ওখানে বসে কাস্টমাররা রেস্ট করতে পারে।
আজকে বহুত দিন পরে একটু শান্তি করে নিজেকে সময় দিলাম, একটু রিল্যাক্সে ঘুরলাম, একটু কেনাকাটা করলাম, একটু এনজয় করলাম।
আবার অনেকে পুরা মলটাতে গাড়িতে ঘুরে ঘুরে শপিং করে।
এখন বাসায় যাচ্ছি।
ফাইজানের ড্যাড মাঝে মাঝে আমাকে বলে, চলো তোমাকে আমি গাড়িতে এখানে ওখানে নামিয়ে দিই, তারপরে তুমি কেনাকাটা করো। আমার ভাল লাগে না গাড়িতে ঘুরতে, আমার মনে হয় পায়ে হেঁটে শপিং করতে মানে অনেক আনন্দ লাগে। প্রথমে মলে আসি, তারপরে খাওয়া দাওয়া করি আমাদের স্টোরে, তারপরে রিল্যাক্সে হাঁটতে থাকি, ঘুরতে থাকি এবং কেনাকাটা করতে থাকি। তো এখানে আজকে ফাইজানের জন্যই বেশি কিছু কেনা হয়েছে, ওর জন্য প্যান্ট, তারপরে বিভিন্ন রকমের টি শার্ট, আর ছিল ইরামের। তো ভিডিওটা আমার অনেক দিন আগে করা ছিল, আরও মাসখানেক আগের ভিডিও, তো আপলোড করা হয়নি সময়ের অভাবে। আজকে অনেক দিন পরে চিন্তা করলাম এটা আপলোড করে দিই, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে। তখন গরম আরও অনেক বেশি ছিল, খুবই গরম ছিল তখন একদম। তখনই কেনাকাটাগুলো করে রেখেছিলাম, যেহেতু পরে ব্যাক টু স্কুলের জন্য কেনাকাটার আর সময় পেতাম না তাই। তো মল থেকে বেসিক্যালি ফাইজান আর ইরামের কাপড়ই বেশি কেনা হয়, সবারই কেনা হয়, বাট এইবারে ফাইজানেরটা একটু বেশি কিনলাম, কারণ আমরা আমাদের মলেই শপিং করতে অনেক পছন্দ করি। অনেকগুলো স্টোর আছে, রিল্যাক্সে ঘুরে ঘুরে মানে যে কোনো সময়ই আমাদের মানে শপিং করতে পারি, যখনই আমরা সময় পাই তখনই কেনাকাটা করতে পারি। মানে এমন না যে কেনাকাটার জন্য স্পেশাল কোনো দিন আমাদের রাখতে হয়। দেখা গেছে যখন একটু আমাদের বিজনেস স্লো থাকে বা সময় থাকে তখনই আমরা শপিংয়ে চলে যাই এরকম। তো যার কারণে বেশিরভাগ শপিংই আমাদের মল থেকে আমরা করি। তো ক্যামেরার কারণে কি কীরকম বোঝা যাচ্ছে I don't know. এই শার্টগুলো অনেক সুন্দর ছিল।